উনি আমাদের কিছু মেয়েকে খারাপ প্রস্তাব দিয়েছে।
আর অফিসে আপনি যাবেন বেশি করে মেয়েগুলোকে টার্গেট করে।
ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নামে যৌন হয়রানির অভিযোগ উঠেছে রিফাত হোসেন নামে এক যুবকের বিরুদ্ধে। শুধু তাই নয়, শিক্ষার্থীদের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিয়েছে কয়েক লক্ষ টাকা। আর এসব নিয়ে প্রতিবাদ করতে গেলে উল্টো শিক্ষার্থীদের ফাঁসানোর চেষ্টা চালায় এলাকায় প্রতারক হিসেবে পরিচিত হয়ে ওঠা রিফাত। উপায় না পেয়ে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পীরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। অভিযোগ পাওয়ার পর বিষয়টি তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসন। রিফাত হোসেন পীরগঞ্জ উপজেলার চাপর গ্রামের খলিলুর রহমানের ছেলে বলে জানা গেছে। লিখিত অভিযোগ থেকে জানা গেছে, পীরগঞ্জ পৌর শহরের একটি ভবনের তৃতীয় তলায় ফ্রিল্যান্সিং শেখানোর নাম করে কয়েকজন সহযোগীকে নিয়ে অফিস খুলে বসে রিফাত। শিক্ষার্থীদের প্রশিক্ষণ আর কম্পিউটার কেনার নামে বেশ কয়েকজন শিক্ষার্থীর কাছ থেকে প্রায় ৩ লক্ষাধিক টাকা আত্মসাৎ করে। প্রশিক্ষণ আর কম্পিউটার চাইতে গেলে কালক্ষেপণ শুরু করে, চেষ্টা চালায় যৌন হয়রানির।
রিফাত, তার কাছে আমরা হচ্ছে টাকা দিয়েছিলাম ভর্তির জন্য ৬,০০০ টাকা, এবং সে আমাদেরকে বলেছিল যে আপনারা ফ্রিল্যান্সিং শিখবেন, তো একটি কম্পিউটার বা একটি ল্যাপটপ হলে ভালো হয়। সেই হিসেবে সে আমাদের কাছ থেকে ২০,০০০ টাকা নিয়েছে একটি ভালো ল্যাপটপ বা কম্পিউটার কিনে দেওয়ার জন্য, যার মাধ্যমে আমরা ভালো করে প্রশিক্ষণ দিতে পারবো। তো সর্বমোট আমার কাছ থেকে ২৬,০০০ টাকা, এবং এভাবে আমার রেফারেন্সে আরও ৯-১০ জনকে নিয়ে এসে তাদের কাছ থেকেও ২৬,০০০ টাকা নিছে। মোট হচ্ছে প্রায় ২.৭৫ লক্ষ টাকা। উনি ২.৭৫ লক্ষ টাকা আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে নেওয়ার পর আমাদের মানে যারা আমরা আছি একসঙ্গে, উনি যেহেতু কাজ শিখায় নাই, পরবর্তীতে ওনাকে আমরা নানানভাবে বলছি যে ভাই আপনি হয়তো কাজ শেখান, না হলে হচ্ছে আমাদের টাকাগুলো ব্যাক করে দেন। যেহেতু উনি হচ্ছে আমাদেরকে বলছিল যে ২০,০০০ টাকা নিয়ে আমাদেরকে পিসি বা ল্যাপটপ কিনে দিবে, কিন্তু সেটাও কিন্তু সে আমাদেরকে দেয় নাই। সে পুরো টাকাটা ওনার কাছে আছে। এবং উনি আমাদের কিছু মেয়েকে খারাপ প্রস্তাব দিয়েছে। এবং তো পরবর্তীতে যখন আমরা বিষয়গুলো বুঝতে পারলাম যে না, উনি মানে ভালো না এবং কাজ উনি শিখাইতে পারবে না এবং সে নিজেও কোনো কিছু জানেন না।
ও বলছিল যে আপনার কম্পিউটার নিয়ে দিবে, তাই জন্য কম্পিউটারের পক্ষ থেকে নিয়েছিল আপনার 20,000 করে, আর হচ্ছে ভর্তি ফি নিয়েছিল 6,000, কারো কাছে 7,500, আমার কাছে নিয়েছিল 7,500। তখন ওর কাছে টাকাটা চাওয়ার পর ও টাকাটা দেয় নাই। আবার ওর প্রতিষ্ঠানে কোনো শিক্ষামূলক কোনো বিষয় কোনো ইয়া হয় নাই।
আমি হচ্ছে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখলাম কিছুদিন আগে যে হচ্ছে ফ্রিল্যান্সিং শিখায় পীরগঞ্জে, মুন্সিপাড়া আনন্দবাড়ি এখানে। তখন পোস্টটা দেখার পরে আমি হচ্ছে ওখানে যোগাযোগ করি। তারপর যোগাযোগ করার পরে আমাকে বলা হয় যে এখানে একটা আগে ফ্রি ক্লাস বলার কথা বলে, একটা ফ্রি ক্লাস মানে ক্লাস করার কথা বলে লিঙ্ক দেওয়া হয়। তখন ওখানে ঢুকি। তারপরে ওখানে জুমে বিভিন্ন বলা হয় যে ফ্রিল্যান্সিং করতে গেলে একটা হচ্ছে পিসি লাগবে। আমার কাছে 20,000 টাকা নেওয়া হচ্ছে পিসির জন্য, আর 6,250 টাকা নেওয়া হচ্ছে ফিয়ের জন্য। তারপর হচ্ছে আমি যখন মানে কোর্স মানে চলে না, আমার মানে ক্লাস হয় না, তখন আমি হচ্ছে টাকা মানে চাই। তখন টাকা চাওয়ার কারণে আমাকে হচ্ছে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয় যে আর অফিসে আপনি যাবেন বেশি করে মেয়েগুলোকে টার্গেট করে। আর অফিসে বিভিন্নভাবে যখন তখন ডাকা হয়, আজকে 10টায় আসো, আজকে রাত্রে 8টায় আসো, মিটিং আছে, এই আছে, সে আছে, বিভিন্ন কথা বলে ডাকা হয়।
টাকা ফেরত না দিয়ে উল্টো হুমকি দেয় রিফাত ও তার লোকজন। পরে উপায় না পেয়ে ভুক্তভোগী শিক্ষার্থীরা প্রশাসনের শরণাপন্ন হয়ে বিচার দাবি জানান।